বাবা, এইটুকু সাইকেলের দামই পাঁচ হাজার ছ হাজার টাকা। চার হাজার তিনশো নিরানব্বই, সাড়ে চার হাজার টাকা পড়বে মামা সাইকেল।
সকাল সকাল আজকে রান্না সেরে নিয়েছি, কারণ আজকে হাজব্যান্ড বলেছে এই একটা জায়গায় নিয়ে যাবে। কোন জায়গায় নিয়ে যাবে সেটা তো তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো আশা করি। আমার কাছে তো এটা নতুন আর বেশি ইন্টারেস্টিং জিনিস আমার কাছে যেন মনে হলো আজকে একটু নতুন জায়গায় যাব। সব সময় শিয়ালদায় যাই, আজকে যাচ্ছে Decathlon. ও তো প্রথমে ঢুকেই তো দেখছি পার্কিং এরিয়া হচ্ছে একদম নিচের দিকে, তো ওইখানেই যাওয়া হচ্ছে স্কুটারে করে। একটু ভয় ভয় লাগছিলো, একদম নিচের দিকে যাচ্ছি তো তাই আর কি। তো যাই হোক, মোটামুটি পৌঁছে গেছি। এটা একটা আনন্দ যে আজকে নতুন জিনিস দেখবো, কী দেখবো না দেখবো সেটা নিজেও জানি না। তো চলো যা যা দেখবো সেটা তোমাদেরকেও দেখাবো, তোমাদেরকে ছেড়ে দেবো থোড়ি, তোমাদের সাথেই থাকবো। তো চলো চটজলদি চলে যাই। নিচে ছিলাম যেহেতু, এই জন্য ওপরে গেলাম। ওপরে গিয়েই কিন্তু শপিং মলটা রয়েছে। তো এখানে ঢুকেই যখন দেখতে পেলাম তখন বুঝতে পারলাম এটা Decathlon. ওকে, আচ্ছা, এখানে ডাউনলোড অ্যাপ বলে দিয়েছে, চল পারলে তোমরা অ্যাপ ডাউনলোড করে নিতেই পারো। আর প্রথমে এইখানে এই দামগুলো দেখে আর হচ্ছে প্রাইস আর তার উপরে যা জিনিসপত্র দেখে বুঝতেই পেরে গেছি যে এখানে কীরকম জিনিসপত্র পাওয়া যায়। তো আর কি মনের মধ্যে ভাবছিলাম, না আমি সুইমিং শিখতে যাই, না জিম শিখতে যাই, আর না সাইকেল চালাই, কোনোটাই তো করি না, তাও এইখানে মানে একটা অদ্ভুত লাগছিল। না ছেলে আমার বল শেখে, না ব্যাডমিন্টন খেলে, কোনোটাই কিন্তু আমার জন্য নয়, এক এরকমই মনে হচ্ছিলো। কিন্তু যাই হোক, তবুও আমি আমার মনে হলো আমি একটু ভিডিও করি, তাই আমি ভিডিও করছি। তো নিচের পোর্শনের যেগুলো দেখালাম ওগুলো সমস্ত কিছুই কিন্তু স্পোর্টসের জন্য, সেই জন্য নিচেরটা বেশি ভিডিও করিনি, যেহেতু ওই জিনিসগুলো আমার লাগবে না।
সাতশো নিরানব্বই টাকার প্যান্ট।
ওপরে এলাম, ওপরে এসে দেখছি মা মেয়েদের প্যান্টগুলো দেখে না কি লোভ লাগছিল আমার। শুধু লোভ লাগলে হবে, এত প্যান্ট রয়েছে এখন ওগুলোই পরে শেষ করতে পারছি না, আবার এগুলো দেখলে গেলে তো হয়ে গেল। যাই হোক, বেশি কিছু কেনার আমার যদিও ইচ্ছে থাকে না, কিন্তু দেখতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, তাই আমি ভিডিও করে নিলাম আর দেখেও নিলাম। ও ফ্রিতে ভিডিও করাটাও ফ্রি আর দেখাটাও ফ্রি, তুমি নাও চাই নাই নাও, এটা এটাই মনের মধ্যে অনেকটা হ্যাপি এনে দিয়েছে। তো যাই হোক, আমার দেখার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু কী কী রয়েছে আর কী কী দেখছি আমি। ও সত্যি বলতে মেয়েদের জিনিসগুলো আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর হচ্ছে মানে সমস্ত কিছুই, যদিও এটা জিম যারা করে তাদের জন্যই মনে হচ্ছে যেন, কিন্তু তবুও আমরা আমরা পরতেও পারি, না পরার কোনো কারণ নেই। তো দেখা যাক, কোনো দিন যদি মানে সুযোগ হয় আরেকবার যাবো, তো আমার জন্য একটা প্যান্ট নিয়ে পরে দেখতে হবে, তাই না? আজকে কিনিনি, আজকে কী কিনেছি সেটা তো শেষে দেখাবো। তারপরে দেখছি সাইকেল, তো এই রকম সাইকেলগুলো আমি সাইকেল শিখেছি, কিন্তু এইরকম সাইকেল শিখিনি, তাই এই সাইকেলগুলো আমার কাছে নিউ মডেলের মতনই লাগলো। দামগুলোও খুব সুন্দর। সাইকেলের সমস্ত জিনিস পাওয়া যায়, সাইকেলের সমস্ত জিনিস, বাইকের সমস্ত জিনিস, কি পাওয়া যায় না, প্রত্যেকটা জিনিস, হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে টুপি থেকে সানগ্লাস থেকে হেলমেট থেকে সমস্ত জিনিস পাওয়া যায়।
চলো চলো, হেলমেট দেখেছো?
মানে দারুণ, খুব ভালো লাগলো। মানে কারোর যদি দরকার হয় অবশ্যই তোমরা Decathlon যেতে পারো, ওখানে গিয়ে জিনিসপত্র নিতে পারো।
চলো মামা স্কেটিং,
ম্যাটও পাওয়া যায়, ইয়োগা ম্যাট যেটা বলে সেটাও দেখলাম পাওয়া যায়।
এই দেখো।
খুব ভালো, মানে খুব ভালো লাগলো জায়গাটায়। আর একটু নতুনত্ব লাগলো।
হুম,
সব সময় তো আমরা যাই এদিক ওদিক একটু আধটু হলেও, কিন্তু আজকে একটা নতুন জায়গায় এসে বেশি হ্যাপি হলাম। এদিক ওদিক যাই মানে কি, যে কোনো একটা জায়গায় বারবার যাই, তো আজকে একটা নতুন জায়গা, তাই জন্য আর কি একটু ভালো লাগলো।
চলো মামা সাইকেল, ছোট সাইকেল, এই দেখ
তাই একটু ভয় ভয় তো করছিল, কারণ সব জায়গায় না আমি যেন ভিডিও করতে একটু ভয়ই পাই।
কত দাম আছে গো? বাবা, এইটুকু সাইকেলের দামই পাঁচ হাজার ছ হাজার টাকা,
ভিডিও করতে ভালো লাগে কিন্তু ভয় পাই। কিন্তু তবুও আমার মনে হলো যতটুকু পার, কেউ কিছু বলেও নি যদিও আমি যে ভিডিও করছি, তো আমি যতটুকু পেরেছি ওই জন্য সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, খুব ছোট্ট একটা ভিডিও।
চার হাজার তিনশো নিরানব্বই, সাড়ে চার হাজার টাকা পড়বে। মামা সাইকেল,
তো এখানে সেই ছোট্ট বাচ্চাদের গাড়ি সাইকেলগুলো দেখে আমি মেয়েকে বলছিলাম দেখার কথা, বাট মেয়ের একটাও সাইকেল পছন্দ হয়নি।
মামা সাইকেল, ও দেখছেও না, তুমি কি বলবে? তো বলছে কি যে বাবা কিনে দাও, বলবেও না।
আর মেয়ে পছন্দ হয়নি তো হয়নি, মেয়ে সাইকেলও চায়ও না। ও দাদার সাইকেল চড়তে চায় কিন্তু নিজে সাইকেল চালাবে না, এটাই। আর মেয়ের যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই যে দেখো কোথায় দাঁড়িয়ে এসে দেখেছো, উফ, এখন থেকেই জিমের নেশা। আমি জানি না কী হবে। তো জিমের নেশা দেখে তো আমি একটু ভাবছিলাম যে ওই এটার নাম আমি জানি না, সরি আমাকে ক্ষমা করো।
মামা টেন্ট, ওই দেখো টেন্ট,
তো ওইটা চালানো যাচ্ছিল না, তাই ওটা হলো না। এদিকে হয়েছে টেন্ট, টেন্ট দেখে আমার মেয়েও চিৎকার করে উঠেছে, মমি টেন্ট।
এই দেখো টেন্ট।
তারপরে দেখলাম স্কুল ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে এখানে। স্কুলের ব্যাগগুলোও দেখতে খুব সুন্দর লাগছিল।
কোথায় লাইট জ্বালাবে?
আর আমার বর এখানে দেখতে দেখছে লাইট, আমি বলছি লাইট নিয়ে কী করবে, জানি না কী করবে, কোথাও একটা সাইকেলে লাগাবে বা কোনো একটা জায়গায় লাগাবে হয়তো, ওই জন্য লাইট দেখছে।
নিয়ে নাও মমি।
তো ও লাইট দেখছে আর আমি এদিকে ভাবছি আমার বরের দিক জন্য দেখি তো জামা, ও মা গো মা, দাম দেখেই আমার হয়ে গেছে।
গো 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 গো। মামা শার্ট, বাবা নশো নিরানব্বই টাকার এই শার্টটা দাম।
দেখতে পাচ্ছ
কিছু তো আছে ভাই, কি জানি।
নশো নিরানব্বই টাকা। তো দামগুলো দেখার পরে একটা ওখানে স্টাফদের জিজ্ঞেস করেছিলাম যে এখানে যে দামগুলো লেখা আছে এই দামেই কি এগুলো পাওয়া যাবে? তখন আমাকে বলেছিল যে না, এই দামে তোমাদের নিতে হবে না, এই দামে লেখা আছে মানে এই দামটাই নেবে না, এর থেকে কম দামে পাবে। তো যাই হোক, যেটা নিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এখানটা শেয়ার করি একটু। এইটা দেখে তো প্রেম করেছি, ওটাই মনে পড়ে গেল, নলবন। আচ্ছা এখানেই প্রেম করতে এসেছিলাম একবার।
তাও আমার হাজব্যান্ডের সাথে, অন্য কিছু ভেবো না প্লিজ। তো যাই হোক, হাজব্যান্ডের সাথে প্রেম করতে এসেছিলাম, সেটাই ওকেও একটু মনে করিয়ে দিলাম, মনে আছে এখানে আমরা প্রেম করতে এসেছিলাম। আর তার পাশেই আছে নিকো পার্ক, নিকো পার্ক দেখেও তো মনে করাচ্ছিলাম, মনে আছে মোর ছানাকে নিয়ে এসেছিলাম। সত্যি কতদিন এই নলবন নিকো পার্ক এগুলো যাওয়াই হয় না, নামেই যেন আমার মাঝে মাঝে মনে হয় কলকাতায় থাকি, কোথাও যেতেই পারি না, শুধু মানে টুকটাক খুব রেয়ার হয়তো বেরোতে পারি, কারণ মানুষটারই সময় নেই, এত কাজে ব্যস্ত থাকে সময় নেই। তো চলো দেখতে থাকো।
কি নিলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এটাই হচ্ছে মেয়ের হচ্ছে গেঞ্জি। হ্যাঁ, টেন্ট। আচ্ছা, ও এখনও ভুলতে পারছে না টেন্টটা। এই যে Decathlon লেখা আছে দেখতে পাচ্ছ। এই গেঞ্জিটা নিয়েছি, এই গেঞ্জিটা নিয়েছি, সেরকম ছিলই না, এই দুটোই আমি একমাত্র পেয়েছি যেটা ওর মানে একদম ঠিকঠাক হবে, সেই জন্য বেশি বড় নিয়ে তো পরতে পারবে না। এটা নিয়েছি ছেলের জন্য, একদম সিম্পল গেঞ্জি, একটুখানি এই যে ডিজাইন করা আছে, কোয়ালিটিটা খুবই ভালো। আর এইটা হচ্ছে আমার জন্য নিয়েছি, স্পোর্টস বা টাইপের, ঠিক আছে, প্যাডেড সিস্টেম, বাট প্যাডেড বের করে দেওয়াও যায়। এই যে সাইডে রয়েছে, এইখান দিয়ে চাইলে প্যাডটা বের করে দেওয়া যাবে। ভালো, মাঝে মাঝে একটু অন্যরকম কিছু পরাটা উচিত, তাই না? কি বলো? তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ছোট্ট শপিং, মিনি শপিং যেটা বলা যায়, আর খুবই ভালো যে ছোট্ট একটা শপিং করেছি, নতুন একটা জায়গায় গেছি, এটা দেখেই খুব ভালো লাগলো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।